প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি তোমরা সবাই ভালো আছো। Sabuj Study Zone-এর পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা। এখন আমি তোমাদেরকে তোমাদের গণিত বইয়ের একশো ছত্রিশ নম্বর পৃষ্ঠায় সম্পাদ্য এক, কোনো ত্রিভুজের তিনটি বাহু দেওয়া আছে, ত্রিভুজটি আঁকতে হবে। আমি অঙ্কনের মাধ্যমে তোমাদেরকে এই সমস্যাটি অর্থাৎ সম্পাদ্য একটি বুঝিয়ে দিচ্ছি। প্রথমে আমাদেরকে তিনটি বাহু এঁকে নিতে হবে। এই বাহুর মান তোমাদের প্রশ্ন দেওয়া থাকলে তোমরা অবশ্যই তোমাদের স্কেলের সাহায্যে সেন্টিমিটার যে পাশে দাগাঙ্কিত আছে সেটা দেখে দেখে মান অনুযায়ী এঁকে নেবে। এই বাহু এ, এটা বি, এটা সি। এখন আমরা শুরুতেই যে কোনো একটা রশ্মি যে কোনো একটা রশ্মি বিডি নেই। আমরা অবশ্যই খেয়াল রাখব যে একটা রশ্মির একটা প্রান্তিবিন্দু থাকে আর একটা এরকম চলমান থাকে। এরপর এই প্রান্তের নাম দেই বি, এটা এখানে ডি। এখন এ এর সমান করে এরকম এ এর সমান করে বিডি হতে বিসি কেটে নেই। এ এর সমান করে বিডি হতে বিসি কেটে নেই। এরপর বি ও সি কে কেন্দ্র করে যথাক্রমে বি ও সি এর সমান দূরত্ব নিয়ে অর্থাৎ বি কে এই বি থেকে বি এর সমান করে একটি বৃত্তচাপ আঁকি, আবার সি এর সমান করে এই সি বিন্দু থেকে আরেকটা বৃত্তচাপ আঁকি। বৃত্তচাপ দুটি পরস্পর এ বিন্দুতে ছেদ করে। এখন আমরা এ ও বি যোগ করে দিই, আবার এ ও সি যোগ করে দিই। তাহলে এখানে A B C A B C E হলো নির্ণীয় ত্রিভুজ। এভাবে তোমরা একটি ত্রিভুজের তিনটি বাহু দেওয়া থাকলে ত্রিভুজটি অঙ্কন করতে পারবে। অঙ্কনের বিবরণে তোমরা কিভাবে এটা অঙ্কন করলে সেই কথাগুলো লিখে দিবে। যেমন যেমন প্রথমে লিখতে হবে যে মনে করি একটি ত্রিভুজের তিনটি বাহু যথাক্রমে এ, বি ও সি দেওয়া আছে। ত্রিভুজটি অঙ্কন করতে হবে। অঙ্কনের বিবরণ।
ধাপ এক, যে কোনো একটি রশ্মি বিডি নেই, বিডি হতে এ এর সমান করে বিসি অংশ কাটি। ধাপ দুয়ে বি ও সি কে কেন্দ্র করে বি ও সি এর সমান ব্যাসার্ধ নিয়ে দুটি বৃত্তচাপ আঁকি। বৃত্তচাপ দুটি এ বিন্দুতে ছেদ করে। ধাপ তিন, বি ও এ এবং সি ও এ যোগ করি, তাহলে এ বি সি হলো উদ্দিষ্ট ত্রিভুজ। আশা করি আশা করি তোমাদের ভিডিওটি ভালো লেগেছে। চ্যানেলে নতুন হলে সবাই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব ও একটা লাইক দিয়ে দিবে। কোনো পরামর্শ থাকলে অবশ্যই তোমরা কমেন্টস বক্সে জানাবে, অর্থাৎ ভিডিওটি তোমাদের কেমন লাগলো সেই কথাটি অবশ্যই কমেন্ট বক্স কমেন্ট বক্সে লিখে দেখাবে। সবাইকে ধন্যবাদ।